আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে যে আপনাদের যত ধরনের চুলা প্রয়োজন সব পেয়ে যাবেন। তো এই যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নূর এন্টারপ্রাইজ। আমরা ভিতরে যাই প্রথমে। আর প্রথমে বলে দিই, এই যে ওনাদের মার্কেটের ভিতর দিয়ে হচ্ছে যে ওনাদের সিঁড়িটা, হ্যাঁ, এই যে মার্কেটে ঢুকে এরপর একটা উপরে সিঁড়ি আসছে, এটা দিয়ে আপনারা উপরে চলে আসবেন, তারপরে এই শোরুমটা দেখতে পারবেন, দেখতেছেন। তো চলেন আমরা এখন কথা বলবো চুলাগুলি সম্পর্কে, কি কি চুলা আছে বা এটার দাম দর প্রাইস বিস্তারিত আমরা জানবো।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে বিভিন্ন ধরনের চুলা রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন আরএফএল, ওয়েলম্যাক্স। এখানে অনেক ধরনের চুলা রয়েছে, সবগুলো ম্যাগনেট সিস্টেম। আপনারা এখানে এসে দেখতে পারেন। প্রথমে এটা দেখতে পারেন, এটা আমাদের চুলার, আমাদের শোরুমে সবচেয়ে দামি চুলা, এটা আরএফএল এর। এটা ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম সম্পূর্ণ। এটার মধ্যে লাইনারও আছে, এলপিজিরও আছে, দুইটাই আছে। এটা এগারো হাজার আটশো পঁচাত্তর টাকা। আটশো তিন কমানো যাবে, তিন বার্নারের এটা,
তিন বান্ডাল, তিনটা দিয়ে একসাথে পাঁচ হবে।
তিনটা দিয়ে একসাথে চলবে।
আচ্ছা, তারপর এটা
তারপর এইগুলা দুটোই সেম, একটা এলপিজি একটা লাইনের চুলা।
তারপর
তারপর এগুলো আছে,
এটা ডিটেলসটা বলেন।
এটা এলজি কোম্পানির, এটা একচল্লিশশো টাকা প্রাইস।
একচল্লিশশো টাকা।
আমরা কোম্পানির রেট থেকে কিছু কমাই আমরা দিচ্ছি।
উপরে ব্যাটারি থাকে, এটা তো একদম three D design,
three D কাচের,
পুরোটা কাছে না, আর ভিতরে এটা ডিজাইন খুব সুন্দর,
কাচের সম্পূর্ণ কাচের। আর এটা পিতলের।
এটা পিতল। আচ্ছা, তারপরে এটা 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 আর
তারপরে এটা আরএফএল কোম্পানির, আরএফএল। এটা আর এটা সম্পূর্ণ ডিফারেন্স, এটা আরএফএল এর, ওটা এলজির। এটা একচল্লিশশো আর এটা পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার, এটা অনেক বেশি।
হ্যাঁ, অনেক বেশি।
এটার উপরে গিয়ে এটা গ্লাস না।
গ্লাস, এটা সম্পূর্ণ গ্লাস।
তারপরে এগুলো
এইগুলা সেম কাচের সবগুলা।
ডিজাইন ডিফারেন্স না,
আর এটা, এটাও আছে ব্যাটারি সিস্টেম, এটা দুই বার্নারের আর কি, ওটা তিন বার্নারের, এটা দুই বার্নারের ব্যাটারি সিস্টেম।
এটা ব্যাটারি সিস্টেম দিবেন। তো ব্যাটারি সিস্টেম এই গ্যাস গ্যাসে চলবে না,
গ্যাস চলবে, আরএফএল কোম্পানি চলবে।
গ্যাসে চলবে। আচ্ছা, তারপরে
এটা আট হাজার ছয়শো প্রাইস, আরএফএল ছয়শো।
আট হাজার ছয়শো টাকা। এটা ময়লা হবে না বা কোনো দাগ হবে, খালি খালি হবে না।
না, কালকারি হয় না।
তারপরে কোনগুলো সিঙ্গেল, সিঙ্গেল প্রাইস কেমন?
তারপরে এখানে সিঙ্গেল চুলা আছে, সিঙ্গেল ধরেন না এগুলো ষোলোশো, এটা একুশশো এরকমের মধ্যে আর কি। বাইশশো আছে, ইউরো গ্যাস, টপার আছে, সনি আছে।
জিরো আর কোনগুলি আছে?
সনি এগুলো হচ্ছে নর্মাল, এগুলো এমনি মাছি দিয়ে জ্বালানো যায়,
এগুলি মাসে দিয়ে।
মাছিস দিয়ে নর্মাল। আর এগুলো সবগুলো ম্যাগনেট।
আচ্ছা, এগুলি এগুলি প্রাইস কেমন?
এগুলা এটা দিয়ে ভিন্টেজের, এটা বাইরের জাপানি প্রোডাক্ট, এটা তিন হাজার টাকা প্রাইস,
এটা জাপানি, হ্যাঁ, তিন হাজার। আচ্ছা, কয় কিলো না?
দুই চুলা।
আর নিচেটা
এখানের মধ্যে এটা হচ্ছে তাসিমের, এটা হচ্ছে বোকা বার্নার, আর এটা হচ্ছে প্রিমিয়াম বার্নার।
প্রিমিয়াম বানানো।
এটা তিন হাজার, এটাও তিন হাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে আর এটা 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 তো আর এফ
এটা হচ্ছে আর এফ এল এর, টি এফ এল এর, এটা একশো ছয় হাজার পাঁচশো প্রাইস।
ছয় হাজার পাঁচশো। তাহলে আমরা একটা একটা দেখাই মোটামুটি ডিজাইন সিঙ্গেল না
দেখাইতে পারেন। এগুলো সিঙ্গেল সিঙ্গেল আর এফ এল কুইনা আছে।
আর কুইন সিঙ্গেল না, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এটা
প্রাইস
এটা সতেরোশো, এটা দুই হাজার হবে।
দুই হাজার। তারপরে এগুলি এগুলি বিয়াল্লিশ বিয়াল্লিশ।
এটা কাচের, এটা বিয়াল্লিশশো আর এফ এল।
আর এগুলি
আরে এলজি এটা আড়াইশো, এটা আড়াইশো আছে।
এটা এটা তো একদম
এটা হাতিমের ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
হাতে হাতে। তারপরে এগুলি
এটা টপার, এটা আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ।
টপার আটচল্লিশশো আটত্রিশশো পঞ্চাশ।
তারপরে গাজি আছে সাড়ে নয় হাজার, এটা গাজি নয় হাজার পাঁচশো।
গাড়ি কত? নয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে এটা এটা তো এলজি কাছে এটা আর আচ্ছা, এগুলি তো টপার, এটা এটা টপার আর এটা আর এটা এটা তো
এটা এলজি কাচের, এটা আর এফ এল। হ্যাঁ, এটা আর এফ এল টিআরবিডি। এটা উইলম্যাক্স, এটা বাইরের বাইরের প্রোডাক্ট উইলম্যাক্স।
বাইরের ওয়েল ম্যাক্স। এটা প্রাইস কম।
এটা আটত্রিশশো।
আচ্ছা, এটা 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 আর এটা প্রাইসটা কেমন?
এটা আর এফ এল, এটা প্রাইস
প্রাইসটা তো কাস্টমার আসলে জানতে পারবে।
কাস্টমার আসলে জানতে পারবে।
ডিজাইন
এখানের মধ্যে আমাদের এই দুইটা মিয়াকো আর জোন্ডা, এটা এই দুইটা বাইরের চুলা।
এটা দেখে এস এস নাকি
এটা এগুলো অনেক টেকসই, অনেক বাইরে বাইরে থেকে অনেক চুলা হয়।
পাঁচ হাজার আটশো না এস এস।
পাঁচ হাজার আটশো।
এটা কেমন? এটা
এটা এমবি কোম্পানি পঁয়তাল্লিশশো।
এটা গোল্ডেন কালার, গোল্ডেন।
এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হ্যাঁ হ্যাঁ এমবি কোম্পানি এটা, এটা মিয়াকো, এটা বাইরের,
এটা আপেল কোম্পানি এপেলের মতো লাগে। আর এটা মিয়া বাইরে। আর ওটা নোকিয়া নাকি?
এটা নোকিয়া, নোকিয়ার আছে সব ধরনের আছে, সাতাশশো এটা প্রাইস।
নোকিয়া কোম্পানি ছিল আছে।
হ্যাঁ কাসিম, এটা এখানে ছিল।
এটা এটা কাছে তিন হাজার। হ্যাঁ, এটা আগে দেখো। আর এটা
এটা এমবি উনচল্লিশশো পঞ্চাশ এমবি।
এটা বাইরে নাকি গোল্ডেন কালার না?
এটা দুই কালার আছে, হ্যাঁ দুই কালার আছে
গোল্ডেন আছে। এটা এটা এমপি।
এমবি।
এটা উপরেটা।
এটা টপার।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলুন।
আমাদের অ্যাড্রেস দুলালাবাদ, পাহাড়তলী থানা রোড।
এটার লোকেশনটা দেখাই দেন এদিক থেকে।
এই দিক থেকে পাহাড়তলী থানা, হ্যাঁ
এটা পার্সেলে থানা, পার্সেলে ওই বিল্ডিংটার নাম বলেন। এটা
এটা
হ্যাঁ, সানটেক্স গার্মেন্টস এর
সাবনেটের গার্মেন্টস এর অপোজিটে
অপোজিট। আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে আসলে আপনাদের কাছে যেগুলি আছে এগুলি পাওয়া যাবে। আসলে কোনো কম হবে কিনা আছে?
পাওয়া যাবে। আসলে সমস্যা না, আমাদের নতুন উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, হালকা দিয়ে দিচ্ছি।
এটা নতুন উদ্বোধন হয়েছে।
জি,
আচ্ছা, ঠিক আছে, তাহলে।
আমরা কোম্পানির রেট থেকে কিছু কমা রাখছি এখানে, তারপরে ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা।